নেক্সট, এটা সাস্টে আঠারো উনিশে আসছিল, ভালো করে খেয়াল করো, ভালো করে খেয়াল করো। সাস্টের কোয়েশ্চেনগুলো কিন্তু একটু টাফ থাকে, ঘুরানো পেছানো। ওকে, আচ্ছা দেখো কি বলছে চার নম্বর কোয়েশ্চেন, তিন কেজি ভরের একটি বস্তুর ভর কেন্দ্রের মধ্য দিয়ে গমনকারী একটি অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক দেওয়া আছে two point five KG metre square. এটা কিন্তু চমৎকার একটা প্রবলেম, বুঝছো? এই রিলেটেড তোমার কোয়েশ্চেন সাস্টে ভালোই আসে, ভালো করে খেয়াল করো। এই অক্ষ থেকে ওয়ান পয়েন্ট টু মিটার দূরত্বে অবস্থিত সমান্তরাল অক্ষের সাপেক্ষে বস্তুটির জড়তার ভ্রামক কত কেজি মিটার স্কোয়ার এককে হবে আর কি। তো দেখো এটা মূলত হচ্ছে সেকেন্ড মোমেন্ট অফ ইনার্শিয়ার একটা কনসেপ্ট। আমি যদি তোমাকে একটু খেয়াল করি, দেখো এখানে প্রথমেই দেওয়া আছে কি আমাদের তিন কেজি ভরের একটি বস্তু ভর কেন্দ্রের মধ্য দিয়ে গমনকারী একটি অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। তাহলে আমি যদি তোমাদেরকে একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করি, এ মনে করো যে একটা বস্তু, ঠিক আছে, বস্তুটা হচ্ছে তোমার রেগুলার শেপের না, জাস্ট বোঝানোর জন্য আর কি, এটাকে তোমরা আদর্শ ধরে নিও না, বুঝছো? তাহলে এখন খেয়াল করো, এই যে তার তার কি ভরকেন্দ্র দিয়ে গমনকারী একটা রেখা, যেই রেখাটার কালার আমি অন্য অন্য কালার দিয়ে দিই, ওকে। এখন এই যে এটার সাপেক্ষে বস্তুর যে তোমার, এটার সাপেক্ষে বস্তুর যে তোমার কি জড়তার ভ্রামক, ওইটা আমরা কীভাবে বের করি? মনে করো যে এটা R one, R two, R three, R four, R five, ঠিক আছে? প্রত্যেকটা কণা মনে করো যে এটা হচ্ছে M one, M two, M three, M four, M five, মনে আছে? তাদের দূরত্বের বর্গের সাথে ভরের গুণফলের সমষ্টিকেই আমরা বলি কি জড়তার ভ্রামক, মোমেন্ট অফ ইনার্শিয়া। ওকে, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি বলতো? আমরা লিখতে পারি I equals to কি M R square, M R square, সমষ্টিগতভাবে চিন্তা করলে। তো আমরা বস্তুটাকে ধরে নিচ্ছি রেগুলার শেপে, that means যে যেই ম্যাচটা দেওয়া থাকবে ওইটাই আমরা ইউজ করব। তাহলে এখানে আই এর মান দিছে কি বলতো? আই এর মান দিছে তার, দেখো ভরকেন্দ্র দিয়ে গমনকারী, তার মানে এখানে এটা হবে জাস্ট I এর মান কি twenty five K G metre square. Okay, তাহলে এটা হচ্ছে আমাদের আই এর মানটা গিভেন করা আছে। এখন বলতেছি কি খেয়াল করো, আরেকটা ওই সেম জিনিসটা হচ্ছে তোমার, একটু খেয়াল করো, আরেকটা সমান্তরাল অক্ষের সাপেক্ষে ঘুরতেছে, তাহলে বলতেছে ওইটার সাপেক্ষে তার জড়তার ভ্রামকটা কি? আমি বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। এখানে কঠিন সায়েন্সের কিছু নাই, সিম্পল ব্যাপার স্যাপার। তাহলে এখান থেকে এখানে যে দূরত্বটুকু, এই দূরত্বটুকু আমাদেরকে দেওয়া আছে, কত দেওয়া আছে বলো তো ভাইয়া? দেওয়া আছে কত? যে ওয়ান পয়েন্ট টু মিটার দূরত্বে, তার মানে হচ্ছে এই মানটা, অর্থাৎ এইচ এর মানটা হচ্ছে one point two metre. Okay, কনসেপ্টটা কি বুঝছো? প্রথমে দিছে যার, তার ভরকেন্দ্রগামী একটা অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক গিভেন, বুঝছো, গিভেন। এবং পরে বলতেছে কি যে ওইটা তো আছেই, প্লাস আমাদেরকে বলতেছে ওইটার সাপেক্ষে আরেকটা সমান্তরাল অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা কি হবে। That means one point two metre দূরত্বে আরেকটা অক্ষ আছে, ওইটার সাপেক্ষে ঘুরতেছে, এখন তার জড়তার ভ্রামক কি হবে খেয়াল করো।
তাহলে আমাদের সূত্র হবে কি, I dash, I dash মানে হচ্ছে second moment of inertia. Okay, এত ইংলিশ যদি না জানো বাদ দেও, জাস্ট লেখো I equals to কি হবে বলো তো, I plus M H square. Okay, তাহলে একটু খেয়াল করো এই আই এর মান কত পাইছি আমরা, two point five plus M এর মান কত দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে হচ্ছে তোমার থ্রি কেজি, তাহলে three into one point two, H এর মান কত দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু স্কোয়ার। তাহলে এই মানটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার, এই মানটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার। এটা ডিউতেও মাঝে মধ্যে দিয়ে দেয় এই টাইপের অঙ্ক, একবার দেখছিলাম আসছিল। তাহলে মান মান হচ্ছে six point eight two K G metre square. একটা জিনিস খেয়াল করো, দেখো কি বলছে যে কেজি মিটার স্কোয়ার এককে কত হবে। কোনো কারণে যদি এককটা চেঞ্জ করে দিত, যদি বলতো যে তোমার গ্রাম মিটার স্কোয়ার এককে কত হইতো, জাস্ট এক হাজার দিয়ে গুণ করে দিতা, বুঝতে পারছো? sust কিন্তু এ ধরনের কাহিনী করে ভাইয়া, so very careful. Six point eight two. একশো তিরাশি জন কিন্তু অলরেডি আমাদের এখানে মেম্বার হয়ে গেছে আমাদের পেইড ব্যাচের। সো এরা কিন্তু ঠিকঠাক মতো এখানকার ক্লাসগুলো কিন্তু সম্পন্ন করতেছে। তোমরা যদি একটু নিচে আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে একটু খেয়াল করবা, এই যে আমাদের লাইভ ক্লাসগুলো তো হচ্ছে, এই যে আমাদের এক্সামগুলোও কিন্তু হয়ে যাচ্ছে, লাইভ এক্সামের রেজাল্ট আমরা দিয়ে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে হাইলাইট করতেছি, মেরিট লিস্ট আসতেছে, সব কিছু কিন্তু এখানে একদম অফিসিয়াল ওয়েতে করা হচ্ছে এবং খুবই খুবই প্রিমিয়ামভাবে তোমরা এখানে এই জিনিসগুলো কন্টেন্ট আকারে পেয়ে যাবা। প্রমাণটা একটু দেখাই, খেয়াল করো আমাদের ফিচার্সগুলোতে যদি যাই দেখো, এই যে যারা রানিং স্টুডেন্ট ছিল তাদের কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা, পজিটিভ রিভিউ দেখলে বুঝতে পারবা এখানকার ক্লাস কেমন। এবং দেখো গত বছর এখানে প্রায় ওয়ান সিক্সটি ওয়ান চান্স পাইছে, কতজন ভাইয়া কতজন ভাইয়া প্রায় ওয়ান সিক্সটি ওয়ান প্লাস যারা সাস্টে টপ করছে, টপ রেজাল্ট করছে। এবং গত বছরের আগের বছরের রেজাল্ট যদি তুমি তাও দেখতে চাও এবং কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা এখানে স্টুডেন্টটা কেমন ভালো করতেছে, একশো তেরোতম, চারশো চুচল্লিশতম। তারপর আগের বছরের যে রেজাল্টগুলো একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবো একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম, চারশো একষট্টিতম, চারশো চারতম। তাহলে এই জিনিসগুলো যদি একটু তুমি খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে এখানে আসলে যা যা পাচ্ছ, which is unbelievable, unbelievable. By the way তুমি আমাদের এই যে গ্রুপগুলোতে একটু যুক্ত হয়ে থাকো, এই যে জাহিদ মেথড যে গ্রুপটা আছে, তোমারই লাভ হবে ভাইয়া। দেখো অলরেডি সাড়ে ছয় হাজার স্টুডেন্ট ভর্তি মানে এখানে জয়েন আছে, তুমি থাকলে যেটা হবে যে তুমি এখানকার সবগুলো কন্টেন্ট ফ্রি ফ্রিতে পাওয়া যাবা, যা যা এখানে তোমার সাস্টের যা যা লাগে, সাস্টে পড়ার ক্ষেত্রে বা সাস্টে ভর্তি পরীক্ষার জন্য যতটুকু হেল্প লাগে সবই পাবা। তো এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া তাহলে আমি যদি চাই, তোমার যদি কোয়েশ্চেন আসে এরকম যে আমি যদি চাই এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হইতে তাহলে কি করতে পারি, দেখো ভয়ের কিছু নাই। আমরা এখানে মূলত physics কেমিস্ট্রি math, আমি আগেও বলছি, তোমাকে যদি একটু দেখাই আমি, দেখো physics কেমিস্ট্রি math biology এই এই চার সাবজেক্টের উপরে আমরা কিন্তু পঞ্চাশটা লাইভ নিব এবং পঞ্চাশটা লাইভ এক্সাম নিব, লাইভ ক্লাসের পাশাপাশি লাইভ এক্সাম নিব। সো তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে। তুমি যে কোনো জায়গায় কোর্স করো, যে কোনো জায়গায় তুমি পনেরোশো টাকা দিয়ে যে কোনো দুইটা সাবজেক্টের উপরে ক্লাস করতে পারবা, তাও লং টার্মে না, আমরা কিন্তু লং টার্মে দিচ্ছি। সো যেহেতু তোমরা সেকেন্ড টাইমার আর ভাইয়া যেহেতু নিজেও সেকেন্ড টাইমার ছিলাম, সো আমি তোমাদের ব্যাপারগুলো জানি বুঝি, সেই ক্ষেত্রে সেই অর্থে আমি তোমাদেরকে এই গ্যারান্টিটুকু দিতে পারি তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইলে এই জায়গাটাতে বেশি বেনিফিট পাবা।